সামনে আর রমজান মাস, খেয়াল আছে? একটা হাদিস শরীফ কইয়া আপনারা দোয়া করলি। عن سلمان الفارسي رضي الله عنه أنه قال: خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان فقال: يا أيها الناس، قد أظلكم شهر مبارك عظيم، شهر فيه ليلة خير من ألف شهر، شهر جعل الله صيامه فريضة وقيام ليلته تطوعا، من تقرب فيه بخصلة كان كمن أدى فريضة فيما سواه، ومن أدى فيه فريضة كان كمن أدى سبعين فريضة فيما سواه. هو شهر الصبر والصبر ثوابه الجنة، هو شهر المواساة، من فطر فيه صائما إلى آخر ذلك. ওখান তর্জমা করি বুঝাই। সলমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু কোন যে রাসূলুল্লাহ ইসলামে খাতাবানা রাসূলুল্লাহ ইসলাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান, শাবান মাসের শেষ তারিখও রাসূলুল্লাহ ইসলামে আমরা সামনে খুতবা দিলা। শাবান মাসের শেষ তারিখ মানে রোজার আগর দিন। আচ্ছা, একটা কথা কই যে সারা তো মুসলমান আমরা ইনজম চান্দর মাস যেগুলো আমরা ইসলামী মাস কই, চান্দর মাস, এগুলোর লগে আমরা এবাদতর সম্পর্ক আছে না? আছে নি না? না আপনাকে যেসা সময় হজ করিয়াই তারবেন, হজর টাইম আছে, মাস আছে, যেসা সময় ফরজ রোজা রাখিলে পারবানি, রোজা মাস লাগবে, আছে না? আচ্ছা, আমরা এবাদতের লগে সম্পর্কিত এই মাস, ঠিক না? অথচ মুসলমানও হরুতায় ইংরেজি মাসও জানে, বাংলা মাসও জানে, আছে না? আর নিজে এবাদত করে যে মাসের হিসাব ওগুতা জানে না, হলে শিকিলেও দরকার না নি? হ্যাঁ, কুয়াইন দেখি আর আমি ছাত্র বা স্কুলেরও কলেজেরও যেটাও এই মাসকে নিকিলেও আছে নাই? শ্রাবণ মাসের বাদে রমজান, রমজান বাদে শাওয়াল, আছে নাই? তা খাতাবানা রসুল্লাহ সাল্লাম ফি আখরি ইয়াউমিন মিন শাবান, রসুল্লাহ ইসলামের শাবান মাসের শেষ তারিখও খুতবা দিলা। ফকাল ইয়া আইয়ুহান নাস, আল্লাহ নবী ফরমাইন, ও মানুষ সকল, কাদ আযাল্লাকুম শাহরুন মুবারাকুন আযীম, তোমার তার সামনে আইয়া পড়ছে একটা বরকতময় মাস, মহান মাস। রোজা মাস হইল বরকতর মাস, মুবারক মাস, আর আজিম মানে মহান মাস। শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, আল্লাহ নবী ফরমাইন এটা এমন এক মাস যে মাসের একটা রাইত আছে যে রাইতটা হাজার মাস থেকে উত্তম।
এটা হৌ লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ এই রাত হাজার মাস থেকে উত্তম, হাজার মাস থেকে উত্তম। তফসিরও আছে যে হাজার মাস থেকে কি পরিমাণ উত্তম আল্লাহ কইছেন না, হাজার মাস থেকে দ্বিগুণ না তিন গুণ না একশো গুণ না লাখ গুণ কইছেন না তো। গতিকে কেউ যদি কয় বলে হাজার মাস থেকে লক্ষ গুণ বড়, হ্যাঁ ভুল হইত না। সুবহানাল্লাহ, এক রাইতে আল্লাহ নিয়ে আসবে। তো এই মাসও একটা রাইত আছে, এটা হাজার মাস থেকে উত্তম লাইলাতুল কদর। শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলাতিহি তাতাওয়ান। এটা এমন এক মাস যে মাসত দিনও রোজা রাখারে ফরজ করিয়া দিছেন আল্লাহ, আর রাতকুর নমাজরে আল্লাহ সওয়াবর কাম হিসাবে গণ্য করছে। তেরাবি নমাজ পড়ি জানেন না, সুন্নতে মুআক্কাদা কয় রাকাত পড়ো? আট রেখাত আল্লাহ নিতা কমাইছে না নি, রাখছে আট। শিয়া হলে একেবারে ফালিশ করে লিছে, এক রেখাতে পড়ে শিয়া, এক রেখাতে পড়ে, এরা তো আট রেখাত রাখছে নাই নি। আস্তে আস্তে দেখা যাক ফিতা হয় না নি। হায় রে, ও দলের মানুষ বলে আমার ফুয়া দেখাইল, আমরা এটা আমি তো টিভা টিভিও জানি না, ও যে জিও একজনে বয়ান করতরা বিচিরের নমাজ বলে মাঝে মাঝে পড়লে হইব না, ওয়াজিব না নি, ও উল্টা পাল্টা করতরা, তা শুনিয়া লাভ নাই। তবে আশার কথা যে ইদানিং দেখা যার কিছু বালা, আগে নানি বেশি মেলিলেই, তা এখন তো শুনি কিছু আটাই লিছে না, সিলাইয়ে মনে হয় ধরে বাপ ভালো হয়ে যায় না। আমি মানে বিশ্বনাথ গেছিলাম একদিন, আমার লগে দুইজন, আমি একজন, তিনজন, আরো দুইজন আইলে হতো মেলা ওরা আর কি। কুটার ভিতরে আমার নমাজ পড়িতাম, টেবুল আছে, আলমারি আছে, তাছাড়া কুটার ভিতরে জায়গা কেটে তে মোটামুটি চারজন করে খাড়া হইতে হওয়ার বাইলা জায়গা আছে, কিন্তু ও দুইজন আগে খাড়া হয়ে গেছেন গিয়া দেখলাম আমি আমার এনথান জায়গা নাই। আমি আর কিতা হইতাম মুসলা কিতা, আমি বললাম আজকের মতো আপনার আটাইলে কিতা কইতে তারে সে চারিজনের জায়গা হইত। হ্যাঁ, দুইজন খাড়া হইলে পাঁচজনের জায়গা লইলে না নি। তারা কোয়া উচিত মসজিদত তো খাতারও তিন তারা তিন কাতার লইলে এক কাতারের মাস, হ্যাঁ। আল্লাহ আমরা হেদায়ত করুক, তারা হেদায়ত। বিশ রাকাত পড়েন যান তেরাবির নামাজ। আর আল্লাহ নবী ফরমান, হুয়া শাহরু মান আদ্দা ফিহি মান তাকাররাবা ফিহি খাসলাতান কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সাওয়াহু। রোজা মাস যদি একটা নফল ইবাদত করে, যেমন রোজার বারা একটা ফরজ আদায় করছে, মানে অত বেশি সওয়াব আল্লাহ দিবা। এক ফরজ আদায় করলে যেমন সত্তর ফরজ আদায় করছে, হাদিস শরীফ। হুয়া শাহরু সবরে ও সবরু সওয়াবুহুল জান্নাহ। আল্লাহ নবী ফরমাইন, এই মাসটা সবরের মাস নাই তো রোজাত সবর নানি, খাওয়া পিয়ার ব্যাপারেও সবর, গুনার থেকে বাঁচার ব্যাপারেও সবর। ও সবরু সওয়াবুহুল জান্নাহ, আর সবরের বদলা আল্লাহ বেশ দান করবা, সবরের বদলা জান্নাত। হুয়া শাহরুল মুআসাত। আল্লাহ নবী ফরমাইন, এই মাসটা হইল সহমর্মিতার মাস, মানে অন্যের দুঃখে দুঃখী হইবার মাস। এটা দিয়ে কিতা বোঝা যায়? গরিব দুঃখী মানুষের বিশেষ সাহায্য সহযোগিতা করবার মাস। হলে খেয়াল রাখবেন, আড়ি ভরি আপনি বালা ইফতার হতো গিয়ে পানি দিয়ে ইফতার করে লাগা বাড়ির বেটা কিছু দিলে তো খাইব না নি। এতে গিয়ে আল্লাহ আপনারে আখেরাত কত সব দান করবো, দুনিয়া তো আল্লাহ হালাল মালের মাঝে বরকত দান করবো, ইজ্জত দান করবো। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আর একজনে ইফতার করাইন তে তানে রোজাদারের সমান সব দিবা আল্লাহ। গায়রা আন ইউনকাসা মিন আজরিহি শাইউন, হাদিস শরীফ আছে, তবে রোজাদারের সব থেকে আল্লাহ কমাইতা নাই। নাই নি? কোনো কোনো মুরব্বী কইন না নি যাইতাম অমুকর বাড়িত বা দিয়াইতাম নি, সারাদিনে রোজা রাখছি সব, বলে আপনি দেওয়া লাগতো না, সব আল্লাহ তান তরফ থেকে দিব। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা ইগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ আমরারে মাফ করো, আমরার মুর্দেগানরে মাফ করো, ই আতরাফের মুর্দেগানরে খাস করে মাফ করো। মৌলা আমরা সব কিবলার দরজা বুলন্দ করি দাও। আল্লাহ, এই নেক সিলসিলারে কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি জারি রাখো। মজলিসের সাহায্যকার হলরে তোমার তরফ থেকে সাহায্য হোক। আমরা তামামর জায়েজ মকসুদ হল তোমার নবীর খাতিরে পুরা করি দাও। বেমারি হলরে শিফা এনায়ত করো আল্লাহ। মৌতর সময় ইমানের সাথে কলমার সাথে নিয়ে আমরা মৌতর বাদে আমরা লাগি মগফিরতর দোয়া করনেওয়ালা বাকি রাখিও মৌলা। اللهم صل على سيدنا مولانا محمد كما تحب وترضى بأن تصلي عليه. آمين.